এসে গেল স্নান পূর্ণিমা তথা জগন্নাথ দেবের স্নান যাত্রা। প্রত্যেক বছর ফলহারিণী অমাবস্যার পর যে পূর্ণিমা পড়ে, সেই পূর্ণিমাকেই জগন্নাথ দেবের আবির্ভাব তিথি হিসেবে গণ্য করা হয়। আর এই আবির্ভাব তিথিতেই জগন্নাথ দেবকে যে বিশেষ অভিষেক করা হয়, তাই স্নানযাত্রা উৎসব হিসাবে পালিত হয়ে আসছে। আর বেলুড় মঠেও স্নানযাত্রার এই বিশেষ দিনটি বিশেষভাবে পালিত হয়। এই বিশেষ দিনেই আত্মারামরূপী শ্রী শ্রী ঠাকুরকে বিশেষ পুজো করা হয়ে থাকে। আত্মারামের কৌটো স্বামীজির এই বিখ্যাত কথা, যাতে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত করা আছে। এই আত্মারামের কৌটোকে বিশেষ বিশেষ তিথিতে জনসমক্ষে আনা হয় এবং শ্রী শ্রী ঠাকুরের গর্ভমন্দিরে তার বিশেষ পূজা ও অভিষেক হয়ে থাকে। তার মধ্যে স্নানযাত্রা একটি বিশেষ তিথি। শ্রী শ্রী ঠাকুরের শরীর যাবার পর যে কৌটোটিতে তার ভস্মাবশেষ রক্ষিত ছিল তাকেই আত্মারামের কৌটো বলা হয়। এই আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির অপরিসীম শ্রদ্ধা ছিল। এই অপরিসীম শ্রদ্ধার কারণ শুধু গুরুভক্তি ছিল না, এর পেছনে ছিল দুটো অলৌকিক ঘটনা যা স্বামীজির যুক্তিবাদী মনে বিশ্বাসের ভিত দৃঢ় করেছিল। এই আত্মারামের কৌটের মহিমা নিয়েই আজকের এই বিশেষ পর্বটি। সাথে সাথে জেনে নেব বেলুড় মঠে কখন কিভাবে গেলে এই আত্মারামের কৌটো দর্শন করতে পারবেন। শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি প্রণীত যুগনায়ক বিবেকানন্দের তৃতীয় খণ্ডে আত্মারামের কৌটো সম্পর্কে দুটি ঘটনার উল্লেখ আছে। একটি স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দকে নিয়ে। একবার স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দ প্রবল জ্বরে আক্রান্ত হন এবং জ্বরের উত্তাপ প্রায় 107 ডিগ্রি পর্যন্ত ওঠে। সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিকারও পূর্ণ মাত্রায় দেখা দেয় এবং তিনি প্রলাপ বকতে থাকেন। আরোগ্যের আশা ক্রমেই ফুরিয়ে আসছে দেখে সকলেই উদ্বিগ্ন এবং অতিশয় বিষণ্ণ। এই সময় স্বয়ং স্বামী বিবেকানন্দের চোখে মুখে দুঃখ উদ্বেগের চিহ্ন সুস্পষ্ট। এমন সময় স্বামীজি শ্রী শ্রী ঠাকুরের পূজাগৃহে প্রবেশ করলেন এবং তাহার পূজাদি সমাপন করলেন এবং যে কৌটোটিতে শ্রী শ্রী ঠাকুরের ভস্মাবশেষ রক্ষিত ছিল এবং যাকে স্বামীজি আত্মারামের কৌটো আখ্যা দিয়েছিলেন, তা গঙ্গাজলে ধুয়ে সেই পবিত্র জল নির্ভয়ানন্দকে পান করতে দিলেন। এরপর স্বামী নির্ভয়ানন্দের জ্বর আর একটু বৃদ্ধি পেয়ে ক্রমশ একেবারে কমে গেল। তখন স্বামীজি সেখানে উপস্থিত সাধুদের উদ্দেশ্যে বললেন, দেখ ঠাকুরের শক্তি দেখ, তিনি কি না করতে পারেন। আত্মারামের কৌটার প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। তার নিত্য কর্মের মধ্যে ছিল ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান এবং তার শ্রী পাদুকাদ্বয় মস্তকে ধারণ এবং কৌটার সম্মুখে সাষ্টাঙ্গ প্রণিপাত। কিন্তু স্বামীজির যুক্তিবাদী মন, চিরকালই তার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রত্যেকটা জিনিস গ্রহণ করা বা পরিত্যাগ করা।
অতএব এত শ্রদ্ধাভক্তি সত্ত্বেও একদিন তিনি আত্মারামের কৌটোকেও পরীক্ষা করে ছাড়লেন। একদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রণিপাত ও মাথায় কৌটো স্পর্শ করার পর ঠাকুরঘর হতে বের হয়ে আসার সময় অকস্মাৎ তার মনে হইল, সত্যই কি এতে আত্মারাম ঠাকুরের আবেশ রয়েছে? আচ্ছা দেখি প্রার্থনা করে। এই বলে মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর, তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো। গোয়ালিয়রের মহারাজ তখন কলকাতায় থাকলেও স্বামীজি জানতেন যে তাহার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবু এই অপূরণীয় বাসনাই তাঁর মনে প্রার্থনাকারে উদিত হল। অবশ্য এসব কথা তার নিজ অন্তঃকরণের গোপন কোণেই রয়ে গেল, অপর কেউ জানতে পারল না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও এটা ভুলে গেলেন এবং পরদিন তিনি অন্য কাজের উদ্দেশ্যে কলকাতায় চলে গেলেন। বিকেলে মঠে এসে তিনি জানতে পারলেন গোয়ালিয়রের মহারাজ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে গাড়িতে যেতে যেতে স্বামীজি মঠে আছেন কি না তা জানতে তার নিজের ভাইকে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু স্বামীজি মঠে অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে ফিরে গেছেন। এই কথা শোনা মাত্র স্বামীজির মনে আগের দিনের কথা উদিত হল এবং তিনি তখনই দ্রুত পদে ঠাকুর ঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটোতে মাথা ঠেকিয়ে পুনঃপুনঃ প্রণাম করে বলতে লাগলেন, তুমি সত্যি, তুমি সত্যি, তুমি সত্যি। স্বামীজির গুরুভাই বাবুরাম মহারাজ তথা স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করবার জন্য ঠাকুর ঘরে গিয়েছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝতে পারলেন না, হাঁ করে দাঁড়িয়ে রইলেন। পরে স্বামীজির মুখে সমস্ত বৃত্তান্ত শুনে বিস্ময়ে স্তম্ভিত হলেন। সেই দিন থেকে স্বামীজি ওই ঘটনার উল্লেখ করে মঠের সকলকে বিশেষ সন্তর্পণে উক্ত কৌটার পূজাদি করতে আদেশ দিয়েছিলেন। বছরের মাত্র 3 দিন আত্মারামের কৌটো সর্বসমক্ষে আনা হয়। সেই 3টি তিথি হল জগন্নাথ দেবের স্নানযাত্রা, দুর্গাপূজার অষ্টমী বা মহাষ্টমী স্নান এবং শ্রীরামকৃষ্ণের জন্মতিথি পূজা। এই 3টি বিশেষ তিথিতেই বিভিন্ন তীর্থের পবিত্র জল এবং পবিত্র নদীর জল, এছাড়াও বিভিন্ন প্রকার পবিত্র দ্রব্য যেমন ডাবের জল, দই, পঞ্চগব্য, মধু ইত্যাদি দ্বারা বিশেষ অভিষেক করানো হয়। বিশেষ অভিষেকের পর শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজা এই আত্মারামের কৌটোতে করা হয়ে থাকে। স্বয়ং শ্রী শ্রী ঠাকুরের পূত ভস্ম বিশিষ্ট এই আত্মারামের কৌটো কিন্তু কৌটাকারে নয়। বর্তমানে যেটি জনসমক্ষে রাখা হয় সেটি একটি রৌপ্যনির্মিত শিবলিঙ্গ, যার মধ্যে ভগবান শ্রী রামকৃষ্ণের পূত ভস্মাবশেষ সংরক্ষিত করা আছে। এখন এই 3টি পবিত্র তিথির যে কোনো দিনে আত্মারামের স্নান যদি দর্শন করতে চান তাহলে কি করবেন? এই স্নানটি প্রধানত সকালে হয় এবং তিথি অনুযায়ী স্নানের সময় ভ্যারি করে, স্নানের সময় পাল্টে যায়। যেমন 2024-এ স্নানযাত্রা 6:30টার সময়ই মহারাজরা বসে গিয়েছিলেন আত্মারামের স্নান করাতে। তাই মোটামুটি ধরা যায় আপনি যদি সকাল 7টা নাগাদ বেলুড় মঠে চলে আসেন তাহলে আত্মারামরূপী শ্রী শ্রী ঠাকুরের স্নান দেখতে পাবেন। আর শ্রী শ্রী ঠাকুরের বিশেষ স্নান অভিষেক দেখার সাথে সাথে আরেকটি আকর্ষণ হলো, যার জন্য ভক্তেরা ভিড় করেন, তা হলো শ্রী শ্রী ঠাকুরের আত্মারামরূপী পুত স্নানের পর সেই পুত স্নান জল ভক্তদের জন্য বাইরে বালতি করে দেয়া হয়। ভক্তরা চাইলে সেই জল নিজের আত্মীয় পরিজনদের জন্য সংগ্রহ করে নিয়েও যেতে পারেন। আর এই আত্মারামের পুত স্নান জল নিজেদের সঙ্গে সংগ্রহ করে নিয়ে যেতে চাইলে অবশ্যই সঙ্গে করে পরিষ্কার ধোয়া কৌটো আনবেন, যাতে করে স্নান জল নিয়ে যেতে পারেন। বেলুড় মঠে আজও বহু ভক্তেরা শুধুমাত্র আত্মারামরূপী শ্রী শ্রী ঠাকুরের পুত স্নান জল সংগ্রহ করার জন্য, তা স্পর্শ করার জন্য এই বিশেষ তিথিগুলোতে ভিড় জমান। আর এই আত্মারামের পবিত্র স্নান জলের যে বিশেষ মাহাত্ম্য আছে তা বলাই বাহুল্য। এর অলৌকিক ক্ষমতার কথা স্বামীজি আগেই পরীক্ষা করে দেখিয়ে দিয়েছেন। যাই হোক বন্ধুরা, আপনারা যারা এখনও বেলুড় মঠে এসে আত্মারামের দর্শন করতে পারেননি, তারা আগামীকাল স্নানযাত্রা তিথিতে অথবা দুর্গাষ্টমী বা শ্রীরামকৃষ্ণের জন্মতিথি, এই তিনটে তিথির যে কোনো একটিতে এসে আত্মারামরূপী শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করতে পারেন। বিশেষ পর্বটি এখানেই শেষ করছি বন্ধুরা। আলোচনাটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে তার বহিঃপ্রকাশ করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়ান। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।